থেকে বের হয়ে গেলেন। একটু দূরে গিয়া ঘুইরা একটা প্লাস্টিকের রেলিংটা ধইরা ওই সবুজ গম্বুজের দিকে তাকায়া তাকায়া কি যেন তার ভাষায় বলতেছে, আমি পুরোটা যদিও বুঝি নাই, যতটুকু বুঝেছি আমার কাছে মনে হইল আল্লাহর বান্দা ওখানে দাঁড়ায় দাঁড়ায় বলতেছে, মালিক, তোমার নবীর রওজার সবুজ গম্বুজ যদি এত সুন্দর হয়, তোমার নবী না জানি কত সুন্দর ছিল। ওগো দয়ার আল্লাহ, তোমার নবীর তো মক্কার কাফিররাও দেখছে, মদিনার কত বড় বড় কাফির তোমার তোমার নবীরে দেখছে। আমরা ইমানদার নবীর কত বড় মহাব্বতের মানুষ, কলিজা দিয়ে নবীরে মহাব্বত করে আমরা দেখতে পারি না। আল্লাহ, তোমার নবীর রওজার ঘ্রাণ নেওয়ার জন্য মদিনায় আসছি, জীবনে একটা বার যদিও হয় নবীর স্বপ্ন যোগে হইলেও দেখার তৌফিক দিয়ে দিও। এরে কলেজার টুকরা যুবক আব্দুল দাঁড়ায় দাঁড়ায় চিন্তা করে, আমি আমার নবীর রওজায় যাব, মদিনায় যাব, আমার নবীর মদিনায় ছাড়া আমি থাকতে পারবো না। হঠাৎ করে একদিন চাচার সামনে সাহস করে বলে ফেলেছে, ও চাচা, আমার নবী আর মক্কায় থাকে না, আমার মনটা মক্কায় টিকে না, আমার মনটাও বারবার চায় আমিও মদিনায় যাব। চাচা ডেকে বলে, শোন, মদিনায় যদি তোর যাইতে হয়, তোর বাবার রেখে যাওয়া যত সম্পদ আছে এটা আমার নামে লিখে দিয়ে যাওয়া লাগবে। আব্দুর রাজ্জাক ডেকে বলে, চাচা অসুবিধা নাই, আমার যদি সব রেখে দিতে হয় রেখে দাও, আমি আমার মালিকের মহাব্বত কলিজার থেকে বের করতে পারবো না। ওয়াল্লাযীনা আমানু ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ, যারা ঈমানদার তারা আমার মালিককে সবচেয়ে বেশি মহাব্বত করে। এবার চাচা ডেকে বলে, ভাতিজারে, শুধু তোর সম্পদগুলো রেখে গেলেই হবে না, আমি গত কয়েকদিন আগে পছন্দ করে তোর বিয়ে করিয়ে দিয়েছি, এই তোর স্ত্রীটাকেও তালাক দিয়ে তারপরে মদিনায় যাওয়া লাগবে। আব্দুল উজ্জা ডেকে বলে, চাচা, আমার স্ত্রীও যদি রেখে দিতে হয় রেখে দাও, অসুবিধা নাই, কারণ আমার এই দিলের মধ্যে আমার স্ত্রীর জন্য মায়া বেশি না, আমার নবীর জন্য মায়া বেশি। নবী আমার কয়লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। নবী আমার বলেন, যতক্ষণ পর্যন্ত তোমার বাবার চেয়ে, তোমার মায়ের চেয়ে, তোমার সন্তানের চেয়ে, তোমার পরিবার পরিজনের চেয়ে, এমনকি দুনিয়ার মানুষগুলোর চেয়ে, অন্য হাদিসের মধ্যে আমার নবী কয়, এমনকি তোমার নিজের জীবনের চেয়ে যতক্ষণ পর্যন্ত আমি নবীকে বেশি ভালোবাসা দিতে না পারবা, নবী আমার কয় ততক্ষণ পর্যন্ত পাক্কা ইমানদার হইতে পারবা না। আব্দুর রাজ্জাক আবার মদিনার দিকে দৌড়ায়।
এই চাচার দিকে তাকা ডাক দাও, চাচা সব রেখে দাও, কিন্তু আমারে মদিনা যাওয়ার সুযোগ করে দাও। আব্দুল উজ্জা চাচা ডেকে বলে, ভাতিজা সব রেখে গেছো ভালো কথা, কিন্তু মাথার থেকে আরম্ভ করে পা পর্যন্ত এটা আমার টাকায় কিনে দেওয়া কাপড়, এগুলো পরে তুই মদিনায় যাইতে পারবি না। আব্দুল উজ্জা মাথার থেকে বেরিয়েটা করে চাচার সামনে ধরা দেয়, চাচা এটাও না, তোমার টাকার কিনে দেওয়া বেরিয়ে পরে আমি মদিনায় যাব না। পায়ের থেকে জুতা খুলে চাচার সামনে ধরা দেয়, একটা একটা কাপড়গুলো সব খুলে খুলে চাচার সামনে ধরিয়ে দিয়েছে। পুরো শরীরে একটা লুঙ্গি মাত্র পরনে আছে, আর কিছুই আব্দুল উজ্জার নাই। ডেকে কয়, চাচা আমার লুঙ্গিটা পরে অন্তত মদিনায় যাওয়ার পারমিশন দাও, যদি আমার কখনো সুযোগ হয় আমি আবার তোমার লুঙ্গিটা ফেরত দিয়ে যাব। আব্দুল উজ্জা যখন এই কথা বলে সামনের দিকে কদম বাড়াইতে আরম্ভ করেছে, বদমাশ চাচা, পাষণ্ড চাচা লুঙ্গিটার পেছন দিক থেকে ধরে একটা টান মেরেছে। ওই সময়ের মানুষ তো লুঙ্গি সেলাই করে পড়তো না। আব্দুল উজ্জা পুরোটা বস্ত্রহীন হয়ে গেছে, উলঙ্গ হয়ে গেল। এইবার চাচা ঘোড়া তাড়ানোর চাবুক দিয়া পিঠের মধ্যে এক একটা জোরে জোরে বাড়ি মারে, বুকের চামড়া গুলো ফেটে যায়, পিঠের চামড়া গুলো ফেটে যায়, রক্ত টপ টপ করে করে শরীর বেয়ে বেয়ে পড়ে। আব্দুল উজ্জা কান্না করে আর ডাক দেয়, চাচা আমার মারতে মারতে জমিন থেকে বিদায় করে দিতে পারো, নবীর দরবারে যাব, আমার টাকা হারাতে পারবো না। হায় রে আব্দুল উজ্জাকে এমন মার মেরেছে, মারতে মারতে বেহুশ বানাইয়া উত্তপ্ত মরুভূমির বালুর মধ্যে চিৎ করে ফেলে রেখেছে। ওরে দুনিয়ার মুসলমান শোনো, আব্দুল উজ্জা বেহুশ হয়ে গেল। অনেকক্ষণ পরে হুঁশ ফিরে আসছে, ডানে আর বামে তাকায় তাকায় দেখেন কাউরেই খুঁজে পাওয়া যায় না, চাচাও নাই, মামা খালা আত্মীয় স্বজন বলতে দুনিয়ায় কেউ নাই। কার কাছে যাবে? এখানে দাঁড়ায় দাঁড়ায় চিন্তা করে, আমার আপন তোর কেউ নাই, আমার আপন আছেন মা। ওই না আগে বলেছি, সন্তানের আল্লাহ এবং তার রাসূলের পরে সবচেয়ে প্রিয় আপন হলো তার মা। বলো না কে? ও দুনিয়ার মুসলমানেরা, কলিজার টুকরা যুবকেরা, এই মজলিসটার মধ্যে যাদের মা আছে আমি তোমাকে বুঝাইতে পারবো না। যার ঘরে মা নাই ওই মানুষটারে জিজ্ঞাসা করো, মা না থাকা কত কষ্টের, বাবা না থাকা কত কষ্টের। ওই মানুষটারে বলো, আজকে কোটি টাকার বিনিময়ে যদি মাকে পাওয়া যাইত, বাবাকে পাওয়া যাইত, মনে হয় তারা গ্রহণ করত। আমি আজাদির ঘরেও তো আমার মা নাই। আমি বাসায় গিয়া দরজার মধ্যে টোকা দিলে আমার মা দরজা খুলবে না।
আজান রে কোন ভাষায় বুঝাইলে বুঝবো আমি জানি না। আজকের এই মজলিসটার মধ্যে তাকায় দেখেন কত মানুষজন মা হারা বাবা হারা। আজান রে কার কার মা না, একটু হাতটা উঁচা করে একটু দেখা। বাবা কার কার ঘরে নাই, আপনারা হাতটা উঁচা করে দেখা। হাতগুলো একটু তুলে রাখেন, নামায় না, আমার যুবক গুলো তাকায় তাকায় দেখুন। যুবকের তাকায় দেখে এই মানুষগুলো হাত তুলছে, কারো চোখের কোটায় পানি, কারো চক্ষু দুইটা লাল, কারো চোখ দিয়ে গাল বেয়ে বেয়ে পানিগুলো পড়ে। আজকে যদি লক্ষ কোটি টাকার বিনিময়ে মাকে পাওয়া যেত, তারা মা গ্রহণ করত। তুমি বাসায় গিয়ে দরজার মধ্যে ঢোকার আগে মা তোমার দরজা খুলবে। এই মানুষগুলো বাসায় গিয়ে দরজায় ঢোকা দিলে মা এই মানুষগুলোর দরজা খুলবে না। অনুরোধ করিয়া যাই রে যুবক, ভালো করে শোনো, ভালো করে শোনো। যাদের ঘরে মা আছে বাবা আছে, আব্বা আম্মার পাও দুইটা গিয়া জড়াইয়া ধরবা। যদি ভুল করে থাকো, অন্যায় করে থাকো, যতক্ষণ পর্যন্ত মাফ না করবেন পাও দুইটারে ছাড়বা না। বাজান যাদের ঘরে মা নাই, আগামীকাল কবরের সামনে দাঁড়াইয়া আব্বা আম্মার জন্য আল্লাহর কাছে দোয়া করবেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। বলেন না, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এই ছোট্ট বাচ্চা আব্দুল উজ্জা দাঁড়া দাঁড়া চিন্তা করে, কার কাছে আর যাব, মা ছাড়া দুনিয়া আমার যাওয়ার কোনো জায়গা নাই। দৌড়া মায়ের দরজার সামনে দাঁড়া ডাক দিয়েছেন, মাগো তোমার বাবার রেখে যাওয়া কত সম্পদ না তোমার কাছে আছে, বাবার রেখে যাওয়া কত কম্বল কত চাদর না তোমার কাছে আছে, একটা চাদর তুমি আমারে দাও, ওই চাদরটা পরে মদিনায় যাব, আমি আর মক্কায় থাকবো না। আমার নবী আর মক্কায় থাকে না, আমার মনটাও মক্কায় থাকতে মনে চায় না। মা একটা চাদর ফিকে দিয়েছেন, কিতাবের মধ্যে লেখে, চাদরটা ছিঁড়ে দুইটা ভাগ করে আব্দুল উজ্জা একটা ভাগ পরনের মধ্যে কইরা আর একটা ভাগ শরীরের মধ্যে দিয়া, হায়রে এই প্রচন্ড রোদের মধ্যে খালি গায়ে, মাথাটার মধ্যে ঢাকার মতো কিছুই নাই। আপনারা যারা আরব দেশে গেছেন জানেন এমনিতেই প্রচন্ড গরম, গরমের মধ্যে ধীরে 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 কদম বাড়ায়, মরুভূমির বালুর মধ্যে পাড়া দেয়, পায়ের মধ্যে ঠোসা পড়ে যায়, এরপরেও পেছন দিকে ফিরে তাকায় না, নবীর মহাব্বত কলিজায়, নবীর জন্য বড় মায়া। হায়রে, মনে হয় যেন সূর্যের তাপে মাথার মগজগুলো গলে যাবে। এরপরও পেছন দিকে ফিরে তাকায় না, সামনের দিকে কদম বাড়ায়। একদিন আর দুই দিন নয়, টানা ষোলো দিন ষোলো রাত থাকার পরে মসজিদ নববীতে গিয়ে উপস্থিত হইল। হযরত বিলাল তখন মসজিদে ফজরের আজান দিচ্ছিলেন। হযরত বিলালের কণ্ঠের আজান শুনে আব্দুল উজ্জা চিন্তা করে, এই বুঝি আমার নবীর মসজিদে চলে আসছি, একটু পরেই বুঝি আমার নবীরে আমি দেখতে পাবো। আব্দুল উজ্জা মসজিদে নববীর মধ্যে হেলান লাগাইয়া আমার নবীজির ও দরজার দিকে তাকায় আছে, কখন আমার নবী বের হবে। রহমাতুল লিল আলামিন ঘর থেকে বাহির। আব্দুল উজ্জা পাগলের মতো করে নবীর দিকে দৌড়ায়, আমার নবীর পা দুইটা জড়া ধইরা চিল্লায় চিল্লায় কাঁদতে আরম্ভ করেছে। ওগো নবী আমার, আমার বাবা থাইকা আমার বাবা নাই, মা থাইকা আজকে নাই, সব ছেড়ে আপনার দরবারে চলে আসছি। আমার নবী রহমাতুল লিল আলামিন হাত দুটা ধরে টানে আর কয়, রে আব্দুল উজ্জা, তোর জায়গা আমার পায়ে নয়, তোর জায়গা আমি নবীর বুকে, হায় আমি নবীর বুকে আয়। আব্দুল উজ্জা ঠিক করে দাঁড়াইতে পারে না। নবী আমার ডাক দেয়, কেন দাঁড়াইতে পারো না? হুজুর, হাঁটতে হাঁটতে পায়ের মধ্যে ঠোসা পড়ে গিয়েছে, আমি সঠিক করে দাঁড়াইতে পারি না, আমার কাপড়টা খুব ছোট, এই কাপড়টা ঠিক মতো দাঁড়াইলে সতরটাও ঢাকে না, সতর খুলে যায়। নবী আমার বিলালরে ডাক দেয়, রে বিলাল, আমি নবীর একটা জুতা এনে আব্দুল উজ্জারে পরায় দে, আমি নবীর একটা কাপড় এনে আব্দুল উজ্জারে পরায় দে, আমি নবীর একটা টুপি এনে আব্দুল উজ্জার মাথার মধ্যে লাগা। এই দুনিয়ার মুসলমান আব্দুল উজ্জারে মুসলমান বানাইয়া রহমাতুল লিল আলামিন এবার নামাজে দাঁড় করায় দিলেন। ফজরের নামাজটা কমপ্লিট করাইয়া সাহাবায়ে কেরামদের মাঝে হাত ধরে দাঁড় করাইলেন। সাহাবীরা শোনো, এই বেটার নাম ছিল এতদিন আব্দুল উজ্জা, ও একটা চমৎকার নাম চেয়েছে আমার কাছে, আমি ওরে মহাব্বত করে একটা সুন্দর নাম রেখে দিলাম। আজকের থেকে আমি নবী নাম রেখে দিলাম আব্দুল্লাহ। নবী আমার দুল বাজাদাইন কয়া কয়া ডাকতেন, দুই টুকরা কাপড়ওয়ালা সাহাবী বলে বলে ডাকতেন। লম্বা কথা মুসলমান, আব্দুল উজ্জার নাম এখন আব্দুল্লাহ হয়ে গেল। এই আব্দুল্লাহ আমার নবীর পাশে বসে ঘুরে হঠাৎ করে রহমাতুল লিল আলামিন যুদ্ধের ময়দানে রওনা। আব্দুল্লাহ ডেকে বলে, পয়গম্বর, আমিও যুদ্ধের ময়দানে যাব, তবে সাহাবায়ে কেরাম এক একজন তো এক এক জায়গা থেকে পারমিশন নেয়, আমি কার কাছ থেকে পারমিশন নেব? মদিনায় তো আমার মা নাই, বাবাও নাই, আমার তো একমাত্র নবী আমারে পারমিশন দিলে মদিনায় যাব। রাহমাতুল লিল আলামিন পারমিশন দিলেন, যুদ্ধের ময়দানে রওনা হয়ে গেল। আব্দুল্লাহ নবীজির হাতটা ধরে ডাক দেয়, পয়গম্বর আমারে আপনি যুদ্ধের ময়দানে নিয়ে যান। নবী আমার কয় রে আব্দুল উজ্জা, এত বাহানা করে কেন যুদ্ধে যাইতে চাও? আব্দুল উজ্জা ডেকে বলে, নবী আমার, শুনেছি যারা যুদ্ধের ময়দানে গিয়ে শহীদ হয় এরা নাকি বিনা হিসাবে জান্নাতে চলে যায়, আমার মালিক নাকি এদের প্রতি বড় খুশি হইয়া যায়। আমি জীবনে যা গুনাহ করেছি মাফ করবেন কিনা মালিক জানি না, যদি শহীদ হওয়া যায় তাইলে আমার মালিক তোমার জান্নাত দিয়ে দিবে। রাহমাতুল লিল আলামিনের কথাটা শুনে এত ভালো লাগলো। আমার নবী ডেকে বললেন, আল্লাহ, আমার আব্দুল উজ্জা যদি যুদ্ধের ময়দানে যাওয়ার আগে আগেও মারা যায়, ওরে তুমি শহীদ বলে কবুল করে নিও। নবীজি দোয়া করতে দেরি আর কবুল হইতে দেরি না। বিকাল বেলা সাহাবায়ে কেরাম লক্ষ্য করে আব্দুল্লাহর শরীরে প্রচন্ড জ্বর, জ্বরের কারণে আব্দুল উজ্জা আব্দুল্লাহ তাকাইতে পারে না, থরথর করে কাঁপতেছে, হাঁটতে পারে না। আব্দুল্লাহর শরীরে এমন জ্বর। আমার নবী রাহমাতুল লিল আলামিন তাঁবুর মধ্যে ঢুকলেন, আব্দুল্লাহর মাথাটা আমার নবীর কোলের মধ্যে আনলেন। নবীজি নিজের হাতে মাথার চুলের মধ্যে হাত বুলাইতেছে আর ডেকে কয়, রে আব্দুল্লাহ, আমি নবী তোর পাশে আছি, কোনো ভয় নাই। আব্দুল্লাহ এমন করে করে ধীরে ধীরে জ্বর বাড়তে থাকে, এত পরিমাণে জ্বর আর অসুস্থ। আমার নবীজির কোলের মধ্যে মাথা রেখে জমিন থেকে বিদায় হয়ে গেল। সাহাবায়ে কেরামরাও কাঁদে, নবী আমারও কাঁদে। আমার নবী ডেকে কয়, সাহাবীরা তাড়াতাড়ি কর, আমার আব্দুল্লাহর জন্য তাড়াতাড়ি করে কবর খনন কর। আব্দুল্লাহর জন্য কবর খনন করা হলো। আমার নবী নিজের হাতে কাফনের কাপড়টা পরাইয়া, আমার নবী নিজেই ইমামতের মুসল্লায় দাঁড়াইয়া জানাজা পড়াইয়া দিলেন। জানাজা পড়াইয়া আমার নবী খাটিয়ার লাশটা কাঁধের উপরে উঠাইয়া ধীরে ধীরে কবরের দেশে নিয়ে রওনা, কবরের কাছে নিয়ে রাখলে। লাশ নিচে নামানোর জন্য তিনজন লোক কবরে নামতে হয়। আবু বকর সিদ্দিক মাথার দিক থেকে কবরে নেমে গেলেন, ওমর ফারুক পায়ের দিক থেকে কবরে নেমে গেলেন, মাঝখানে এখনো ফাঁকা আছে, কে কবরে নামবে? এক একজন সাহাবায়ে কেরাম প্রতিযোগিতা আরম্ভ করলেন। নবী আমার হাত দিয়া কয়, সাবধান, কেউ তোমরা নামবা না, আমার আব্দুল্লাহরে আমি নবী নিজের হাতে কবরের মধ্যে রাখবো। আমার নবী আব্দুল্লাহর কবরের মধ্যে নাইবা হাত দুইটা বাড়ায় দিয়ে ডাক দেয়, দে আমার আব্দুল্লাহ লাশ আমার হাতে আব্দুল্লাহ লাশটা আমার নবী নিজের হাতে লইয়া কবরের মধ্যে রাখলেন। ওমর ফারুক পায়ের বানটা খুলে কবর থেকে উঠে গেলেন। আবু বকর সিদ্দিক মাথার বানটা খুলে কবর থেকে উঠে গেলেন। নবী আমার কবর থেকে উঠে না, মাথার থেকে কাপড়টা সরাইয়া কপালের মধ্যে একটা চুমা লাগায়, আল্লাহু আকবার। কপালের মধ্যে একটা চুমা লাগায় ডাক দেয়, মালিক, আমার এই আব্দুল্লাহ এতদিন আমার কোলে ছিল, আমি ওর প্রতি বড় সন্তুষ্ট ছিলাম। ওর ঘরে মা নাই, বাবা নাই, আল্লাহ তুমি ওর উপরে বেজার হইও না গো মালিক। আব্দুল্লাহর জন্য এমন চমৎকার সুপারিশের কথা শুই না সাহাবায়ে কেরাম ময়দানের মধ্যে চিল্লা চিল্লা কাঁদতে আরম্ভ করেছে। আরেকজন সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু কবরের সামনে দাঁড়ায় কয়, রে আব্দুল্লাহ, তোর নামটাও তো আব্দুল্লাহ, আমার নামটাও আব্দুল্লাহ, তবে তোর কপালটা কত ভালো, তুই আমার নবীর কোলে মাথা রেখে জমিন থেকে বিদায় হইলি। আমার নবী নিজের হাতেই তোরে কাফনের কাপড় পরাইলো, আমার নবী নিজেই তোরে জানাজায় ইমামতি করলো, আমার নবী নিজে খাটিয়াটা কাঁধের উপরে উঠাইয়া তোরে কবরে নিয়ে আসলো, নিজের হাতে নবীজি কবরের মধ্যে রাখলো, আবার তোর জন্য একটা সুপারিশ করলো। আমার নাম তো আব্দুল্লাহ, যদি আমার কপাল এমন হইতো দুনিয়ার কিছু না পাইলো আমার কোনো আফসোস ছিল না। ওরে দুনিয়ার মুসলমানের জন্য অনুরোধ করে গেলাম, যদি আমার মালিকের পাগল হইতে পারো, ওই কবরেও কোনো ভয় নাই, হাসরের ময়দানেও কোনো ভয় নাই, পুলসিরাতেও কোনো ভয় নাই, মিজানেও কোনো ভয় নাই। আর মালিকের পাগল যদি না হও, নবীজির উম্মত যদি না হও, কবর বড় ভয়ঙ্কর। কবর বারবার করে ডাক দেয়, আনা বাইতুজ জুলমা, আনা বাইতুল ওয়াহদা, আনা বাইতুত তুরাব। আমি বড় একাকের ঘর, আমি বড় অন্ধকার ঘর, আমার কাছে সাথীও নাই, বাতিও নাই, দুনিয়ার কোনো কিছুই নাই। কবর বলে আমি শুধু চিনি আমল, যদি ভালো আমল করে আসতে পারো আমি কবর ভালো আচরণ করব। কবর কয় যদি ভালো আমল করে আসতে না পারো, এর কপাল পোড়ার দ্বার, আমি কবর দুই দিকের মাটিগুলো একত্রিত হইয়া গুনাহগারের দেহটাকে এত জোরে চাপ মারব, একটা পাঁজরের হাড্ডি কিন্তু আরেকটা পাজরায় নিয়ে পৌঁছায় দেব। ও দুনিয়ার মুসলমানেরা, কবর বড় ভয়ঙ্কর। আমার নবী ডেকে বলেন, আল কবরু রাউযাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। নবী আমার বলেন, কবরটা কারো জন্য জান্নাতের টুকরা হবে, আবার কারো জন্য জাহান্নামের গর্ত হয়ে যাবে। ওরে দুনিয়ার যুবক, এখনো ঘুষের ব্যবসা করো, সুদের রাস্তায় দৌড়াও, এখনো হারাম রাস্তায় চলো, কোন দিন তোরে ধাক্কা দিয়ে কবরের মধ্যে ফেলে দিবে। যেদিন আমার মালিকের হাতে ধরা খায়া যাইবা, সেই দিন দুনিয়ার কোনো বাহাদুরি চলবে না। এই জন্য আজকের এই ময়দানটার থেকে ওয়াদা করে বের হও, আর শয়তানের রাস্তায় চলবো না, হারাম রাস্তায় আর কদম বাড়াবো না। আমার মালিকের মহাব্বত কলিজায় ঢুকাইব, আল্লাহর মহাব্বত কলিজায় ঢুকাইব, নবীর মহাব্বত কলিজায় ঢুকাইব। শয়তানি রাস্তায় চলবো না, হারাম রাস্তায় চলবো না, নবীর দ্বীনের পথে চলবো। কারা কারা তৈয়ার আছো দুইটা হাত উঁচা করে আমার আল্লাহরে দেখাও, আওয়াজ দিয়ে চিৎকার করে ডেকে বলো আল্লাহ, আর জোরে চিল্লা বলো আল্লাহ। ওগো দয়ার মালিক, আয় আল্লাহ, দুইটা হাত তুলে তোমার গোলামেরা উঁচু করেছে, আর শয়তানি রাস্তায় চলবো না, হারাম রাস্তায় আর কদম বাড়াবো না, আর শয়তানের রাস্তায় চলবো না। আল্লাহ তুমি তোমার গোলামদেরকে কবুল করে নাও। আওয়াজ দিয়ে চিল্লা বলো আমিন, আরো জোরে জবান খুলে বলো আল্লাহুম্মা আমিন। মাওলার ইশকে জলে আগুন নিভাইলে যে নিভে না, জ্বলে পুড়ে ছাই হইল এই যে পাগলের সিনা, জল পড়ে ছাই হইল এই যে পাগলের সিনা। ধরা দিও দাও না ধরা, কাছে থেকে দাও না সারা, ধরা দিয়ে দাও না ধরা, কাছে থেকে দাও না সারা। আমার এই বুকেতে বইছে খারা, এই বুকেতে বইছে খারা, না পাওয়ারি যাতনা জ্বলে পুড়ে ছাই হইল এই যে পাগলের সিনা, জ্বলে পুড়ে ছাই হইল এই যে পাগলের সিনা। আমার ভাইয়েরা, রাত অনেক গভীর হয়ে গেছে, আপনাদেরও কষ্ট হচ্ছে। আমি যে কথা বোঝাতে চেয়েছিলাম, এই দুনিয়ায় যতদিন থাকবো আল্লাহর গোলাম হয়ে, নবীজির পাক্কা সচ্চা উম্মত হয়ে আমরা জমিন থেকে বিদায় হব। রাজি আছি তো ইনশাআল্লাহ? আল্লাহ তৌফিক দান করুন, বলেন আমিন। এই বসেন, এক্ষুনি মোনাজাত হয়ে যাবে ইনশাআল্লাহ। আর শোনেন, আগামী আগামী ফেব্রুয়ারির, এই বর্তমান তো ফেব্রুয়ারি মাস চলতেছে না, এই ফেব্রুয়ারির আঠাশ এবং উনত্রিশ এবং পহেলা মার্চ চরমোনাইয়ের মাহফিল, আপনারা যাবেন তো ইনশাআল্লাহ? আমার বাড়িও যেহেতু ওই এলাকায়, এই জন্য আপনাদেরকে দাওয়াত দিয়ে গেলাম। কত তারিখ বলেন তো? ফেব্রুয়ারি মাসের আঠাইশ, উনত্রিশ এবং পহেলা মার্চ, তিন দিন ব্যাপী মাহফিল। পছন্দ করলেও যাবেন, চরমোনাই দল যদি পছন্দ না করেন তাইলেও যাবেন। কেন যাবেন জানেন? অন্তত দেখা বলতে পারবেন যে ইসলাম বিরোধী, কোরআন বিরোধী, দিন বিরোধী কোনো কাজ হয় কিনা। যাবেন তো ইনশাআল্লাহ? দাওয়াত দিয়ে গেলাম। আর এই মাহফিলটা সুন্দর হোক, ভালো হোক, বড় হোক, আপনারা চান কিনা? কারা কারা চান দেখে দুই হাত উঠান। এ হাত দিয়ে কেউ মাকে কবরে রাখছেন, কেউ বাবাকে কবরে রাখছেন, কেউ কাবার গিলাফ ধরেছেন। আজকের হাত দিয়ে আমরা একটা নেকের কাজ করব। সবাই রাজি আছেন? আমার সাথে পড়েন বিসমিল্লাহির রহমানির রহিম। জোরে বিসমিল্লাহির রহমানির রহিম। হাতগুলো একটু পকেটের মধ্যে ঢুকায় দেন, তাড়াতাড়ি করেন, চার সাধ্য যতটুকু কুলায়। এই রুমাল নিয়ে নামেন, কারা দায়িত্বে আছে রুমাল নিয়ে নাইমা পড়েন। ছাত্ররা কারা রুমাল নিয়ে নামেন? হ্যাঁ, পাঁচ টাকা পারেন, দশ টাকা পারেন, পঞ্চাশ পারেন, একশো পারেন, পাঁচশো পারেন, আল্লাহর দ্বীনের জন্য। কই নাই লোকজন? হ্যাঁ, কোথায়?